ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা বন্ধের জন্য আহ্বান জানাচ্ছে বিভিন্ন দেশ। সংঘাত বন্ধে বিভিন্ন পর্যায়ে চলছে কূটনৈতিক তৎপরতা। জরুরি অধিবেশন হয়েছে জাতিসংঘে। চলমান সংকটের কূটনৈতিক সমাধানের বিষয়ে ইরান কিছুটা আগ্রহ দেখালেও হামলা চালিয়ে যাওয়ার বিষয়ে বেপরোয়া Israel. এমন পরিস্থিতিতে সংঘাত নিরসনের আলোচনায় কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। গতকাল শনিবার সংঘাতের নবম দিনেও ইরানের দুই সামরিক কর্মকর্তাকে হত্যার দাবি করেছে Israel. হামলা হয়েছে ইরানের একটি পরমাণু স্থাপনায়। তেল আবিবসহ ইসরায়েলের বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে ইরানও। এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে প্রশান্ত মহাসাগরের দিকে দেশটির একাধিক বি দুই স্টেলথ বোমারু বিমান অগ্রসর হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। এই সংঘাত থামাতে কূটনৈতিক তৎপরতার মধ্যে গতকাল তুরস্কের ইস্তাম্বুলে যান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। শহরটিতে ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন শুরুর আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। সেখানে আরাগচি জানান, ইরানের ইসরায়েলের হামলা বন্ধ হলেই কেবল তেহরানের কূটনৈতিক সমাধানের পথে ফেরা সম্ভব। এতে আপত্তি রয়েছে ইসরায়েলদের। দেশটির নেতাদের দাবি, ইরানের পরমাণু অস্ত্র তৈরি করছে। এই সক্ষমতা ধ্বংসের যে লক্ষ্য নিয়ে তারা হামলা শুরু করেছে তা পূরণ না হওয়া পর্যন্ত থামবে না। এ হামলার শুরু থেকেই ইসরায়েলের প্রতিটি যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে উল্লেখ করে গতকাল আরাগচি বলেন, এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের আলোচনায় ফেরা সম্ভব নয়। ইরানের পরমাণু প্রকল্পগুলো নিয়ে একটি চুক্তিতে পৌঁছাতে যুক্তরাষ্ট্র ও ইরানের ওই আলোচনা চলছিল। ইসরায়েলের হামলা শুরুর পর তা স্থগিত করে তেহরান। ইরানকে ওই আলোচনায় ফেরানোর লক্ষ্যে গত শুক্রবার জেনেভায় আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেন যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী এবং কি ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতিতে প্রধান। ওই আলোচনা গঠনমূলক হয়েছে বলে দুই পক্ষই জানালেও শিগগিরই সংঘাত বন্ধের বিষয়ে কোনো আশার কথা শোনাতে পারেনি। শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা ও মানবাধিকার পরিষদের অধিবেশন থেকেও ইতিবাচক কোনো সংবাদ এখনও পর্যন্ত আসেনি।